সিলেটের বুকে একটা স্বচ্ছ পানির খুবই সুন্দর জায়গা, হয়তো এই জায়গার নামই আপনারা শুনেন নাই। এই জায়গার নাম হচ্ছে তুরংছড়া। এর আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম উৎমাছড়া, তো আজকে আমরা উৎমাছড়া থেকে যাব হচ্ছে তুরংছড়া। সো চলুন শুরু করা যাক।
এখন কিছুক্ষণের জন্য শৈশবে ফিরে যাবো। এই এই তোমরা চলে যাচ্ছ কেন? কেমন আছো ভাই? ঘুরতে এসে আমরা শৈশবে কিছু স্মৃতি দেখতে পেলাম। হ্যাঁ, সবাই আমাকে দেখে দৌড়ে পালিয়ে যাচ্ছে। হ্যাঁ, ওই যে পাশে মেঘালয়ের পাহাড়, আর তারা এখানে খেলা করতেছে। কিছুক্ষণের জন্য শৈশবে হারিয়ে গিয়েছিলাম। ও আমাদেরকে খুব সুন্দর একটা সেতু পাড়ি দিতে হবে। আরে সাঁকু, সরি সরি গাইস, সাঁকু পাড়ি দিতে হবে। ভাই আমাকে সেন্টার ফুড গিফট করেছে, thank you ভাই, খুবই অসাধারণ একটা গিফট।
একে একে আমরা সাঁকো পার হতেছি এবং অনেক ক্লান্ত।
পথে আমরা একটা মসজিদ পেয়ে গেলাম, আলহামদুলিল্লাহ। এখানে হুজুরের সাথে কথা বলে আমরা এখানে একটু পানি সংগ্রহ করে নিব। এই যে এখানে একটু পানি খাওয়ার চেষ্টা করব। আর হচ্ছে মসজিদ।
অনেকক্ষণ হাঁটার পরে আমরা ছোট্ট একটা ঝুঁকিপূর্ণ ব্রিজ পেলাম এবং পাশেই দেখতে পেলাম ইন্ডিয়া থেকে আসা প্রবাহমান পানি এদিকে বয়ে যাচ্ছে। গ্রামের এই মেঠো পথ ধরে আমাদের হাঁটা এবং অনেক কিছু দেখা।
আমরা এখন তুরংছড়ার পথে, আর পথেই দেখতে পারতেছেন প্রথমত রাস্তাটা আমার কাছে খুবই ভালো লেগেছে, আর দ্বিতীয়ত আমার পিছনে যে ভিউ দেখতে পারতেছেন, আপনাদেরকে যদি একটু ক্লিয়ারলি ভাবে আমি দেখাতে পারি তাহলে খুবই সুন্দর একটা ভিউ আপনারা দেখেন।
কখনো কল্পনা করি নাই এখানে আসার পর এত সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য দেখব।
এরকম একটা ভিউ দেখলে কার না ভালো লাগে। সবাই সারিবদ্ধ হয়ে হাঁটছি গ্রামের মেঠো পথ।
হাঁটতে হাঁটতে সবাই ক্লান্ত, তাই ছোট্ট একটা বিরতি। আর দেখতে দেখতে হয়তো আমরা তুরংছড়া দেখা পেয়ে গেছি আজকে। সো দেখা যাক বাকিটা কি হয়।
এটা হচ্ছে তুরংছড়া, সিলেটের খুবই প্রত্যন্ত একটা এলাকায় এবং খুবই চিপা চাপা দিয়ে হেঁটে এখানে আসতে হয়। এটা লুকিং লাইক এ উৎমাছড়া। দেখতে দেখতে আজকের দ্বিতীয় গন্তব্য আমাদের তুরংছড়াতে, সিলেটের খুবই একটা হিডেন প্লেস। এখানে এসে খুবই ভালো লাগতেছে আমাদের। আর একটা কথা, আপনার লাইফে আপনি অনেক টাকা পয়সা ইনকাম করতে পারবেন, জমিয়ে রাখতে পারবেন, যা খুশি তা করতে পারবেন, কিন্তু আপনার লাইফে একটা জিনিসের মিসিং থাকবে, সেটা হচ্ছে মানসিক প্রশান্তি। মানসিক প্রশান্তির ওষুধ আপনি কোনো ফার্মেসিতে কিনেও আনতে পারবেন না, কিনে কোনো ওষুধ খেয়েও আপনার মানসিক প্রশান্তি পেতে পারবেন না। এজন্য আপনাকে অবশ্যই ভ্রমণ করতে হবে, প্রকৃতির কাছে আসতে হবে, সেটা যেখানেই হোক আপনাকে অবশ্যই ভ্রমণ করতে হবে মানসিক প্রশান্তির জন্য। তাই সময় থাকতেই বের হয়ে পড়ুন, আমাদের মতো প্রকৃতির সাথে নিজেকে আপন করে নিন। ভয়ঙ্কর পিচ্ছিল পাথর, আমাদের সকল কিছু পাড়ি দিয়ে আরো সামনে এগোতে হবে।
আর দেখেন একদম স্বচ্ছ পানি, আর সবাই একটু ধীর গতিতে এগিয়ে যাচ্ছে, কারণ অনেকেরই পা পিছলে পা কেটে গেছে, অনেকেরই হাত চলে গেছে। তো আমাদেরকে একটু সাবধানে এগোতে হবে, এখানে একটু স্রোত বেশি। আর কি বলবো, যাই সৌন্দর্য দেখায় না কেন সবকিছু ইন্ডিয়া, জাস্ট আমরা উপভোগ করতে পারবো, কিন্তু হাত দিয়ে ছুঁয়ে নিজে গিয়ে এনজয় করতে পারবো না। খুবই স্বচ্ছ পানি, আর পানির গতি অনেক। এই যে অনেক দর্শনার্থীরা এসেছে, আজকে ফ্রাইডে তাই অনেক দর্শনার্থী বেশি। দেখি আর একটু সামনে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব। এদিকে যদি দেখেন, যাই দেখেন সব ইন্ডিয়া, আর কাঁটাতারের বর্ডার। তুরংছড়াটা খুবই স্পেশাল, এটা আসলে খুবই অ্যামেজিং একটা প্লেস। তাছাড়া বর্ডারটা দেখেন কত উপর দিয়ে গেছে বর্ডারের কাঁটাতারা। আর ওইখানে কিছু মানুষ মাছ ধরতেছে, আর কিছু পিচ্চির সাথে আমার বড় ভাই কথা বলতেছে।
শত কষ্টের পর এখানে আসা এবং একটা প্রশান্তি।
সবাই যার যার মতো এনজয় করতেছে, আর আমরাও এনজয় করতেছি। কিন্তু আফসোস হচ্ছে যদি এই পাহাড়ে ওঠার সুযোগ পাইতাম তাহলে অবশ্যই চলে যেতাম। এই যে এদিকে বর্ডার অনেক উপর দিয়ে গেছে তুরংছড়া, এটা একটা হিডেন প্লেস বলতে গেলে। ভাই হ্যালো ভাই, ভাই বড় ভাই, কেউ যদি তুরংছড়া তুরংছড়াতে আসতে চায় কিভাবে আসবে?
উৎমাছড়া হয়ে হেঁটে আসতে পারেন, অথবা আপনি সিএনজি করে ভাড়া করে আসতে পারেন, অথবা বাইক নিয়ে আসতে পারেন।
আজকের পরের গন্তব্য হচ্ছে বিছানাকান্দি। তো বিছানাকান্দির সৌন্দর্য দেখতে হলে আমাকে সাবস্ক্রাইব করুন অথবা ফলো দিয়ে রাখুন, এবং এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন।